একুশ টাকায়, একুশ টাকায়, সব একুশ।
এটা ভাই সব আজকে একুশ টাকায় দিয়ে দেবেন।
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে নাকি মাত্র একুশ টাকায় আমেরিকা, থাইল্যান্ড, ভিয়েতনাম, সিঙ্গাপুর, মালয়েশিয়ার সব প্রোডাক্ট দিয়ে দিবেন আজকে,
সব প্রোডাক্ট দিয়ে দিব মাত্র একুশ টাকায়। সে এবং একটা বক্সে কয়টা করে থাকে, যেমন এই পিসিগুলো কিন্তু দেখতে পাচ্ছেন, আমি একটা pc শুরুতে যেহেতু
একদম নতুনের মতো। অনেকে আবার কমেন্ট করে যে ভাই এগুলো নতুনের মতো কিভাবে থাকে এত ফ্রেশ।
এক আমি আমি যেহেতু প্রতিটা ব্র্যান্ডের পিসিতেই যখনই আমরা ব্র্যান্ডের pc ভিডিও করি, আপনারা জানেন যে আমরা একটা প্রোডাক্ট খুলে দেখে বুঝিয়ে দিই যে প্রোডাক্ট আপনি নেবেন কি কি দেখে নেবেন। আপনি আমার থেকে না নেন, অন্য কোথাও থেকে নিচ্ছেন কিন্তু, বাট এই জিনিসগুলো দেখে নিলে কিন্তু আপনি ঠকবেন না।
আচ্ছা, ব্র্যান্ড পিসিরও কিন্তু অনেক গ্রেড হয় আপনাকে।
অনেক বড় ডেল থাকবে এবং অথেন্টিক যে র্যাম, এবং দেখতে পাচ্ছেন যে র্যাম স্লট চারটা, র্যাম স্লট চারটাতে আপনি সিক্সটি ফোর জিবি পর্যন্ত আপডেট করতে পারবেন এবং গ্রাফিক্স কার্ডের স্লট আছে।
আচ্ছা
কি কি থাকবে আজকের ভিডিওতে?
আচ্ছা
থাকবে প্রাইস থাকবে অর্ধেকেরও কমে থাকবে হচ্ছে pc,
আচ্ছা, আপনারা core i three, core i five, core i seven, core i nine সবই পেয়ে যাবেন।
সবাই পেয়ে যাবেন। আমার হাতে এখন যে পিসিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কোড টু do একটা P C, Core i core two do P C, eight G B RAM থাকবে, একশো আঠাশ জিবি Ssd দিয়ে। অনেকেই আমাদের কাছে কমপ্লেন করে ভাই এখান থেকে এই প্রোডাক্টটা নিছি, আমরা এইটা প্রোডাক্টটা এরকম পাই নাই, বা তাদেরকে বলবো আপনি আমাদের কাছে আসেন, দশটা দেখে একটা নেন, অপশন আছে, আপনাকে একটা দেখে একটা নিতে হবে না, দশটা দেখে একটা নিতে পারবেন।
আচ্ছা, দশটা দেখে আপনি একটা চয়েস করে নিতে পারবেন। তারা কিন্তু কোর I সেভেনটা নিতে পারেন বা ভিডিও এডিটিং করলে কোর I সেভেনটা বেস্ট হবে।
কোর I সেভেনটা বেস্ট হবে। এবং হচ্ছে আমি একটা pc খুলে দেখিয়েছি, এগুলো কিন্তু আর পিএম অনুযায়ী ঘুরবে কুলিং ফ্যান, সো আপনার হেটেক নেওয়ার কোনো কিছু নাই এবং হচ্ছে ভালো মানের কম্পোনেন্ট পাবেন লং মাত্র তেইশ হাজার পাঁচশো টাকায়, পাঁচশো টাকায়।
আচ্ছা, তেইশ হাজার পাঁচশো টাকা,
এবং র্যাম, হার্ড ডিস্ক, Ssd এবং আপনার মতো করে আপনি কাস্টমাইজ করতে পারবেন। ইন ফিউচারে graphics card, LAN card, U S B card, সব ধরনের কার্ড ফ্যাসিলিটিস ব্যবস্থা আছে এগুলোর জন্য, একদমই ফ্রেশ এবং পলিশ হওয়া আছে।
একদম ফ্রেশ।
pc হিউজ পরিমাণে কোয়ান্টিটি আমার কাছে আসে। আসলে সব প্রোডাক্ট আসলে একই ভিডিওতে একই প্রোডাক্ট দেখানো হয় না, কারণ আমরা আপনার এই পিসিটা যেটা এক মাস র্যান্ডমলি চলবে, আশা করি দুই চার বছর এই pc কিচ্ছু হবে না।
আচ্ছা,
আর ব্র্যান্ড pc যারা ব্যবহার করেন তারা এটা সম্পর্কে ভালো জানেন, আমার থেকেও ভালো জানেন, কারণ আমি নিজেও ব্র্যান্ড pc ব্যবহার করি না, বাট সেল করি।
ওকে ওকে
কাস্টমার রিভিউ অনেক ভালো, আপনি নিশ্চিন্তে নিতে পারেন এবং অথেন্টিক প্রোডাক্ট যেখান থেকে নেবেন, আমার থেকে না নেন, আপনি যেখান থেকে নেন না কেন দেখে শুনে বুঝে নেবেন, অ্যাটলিস্ট তাহলে ঠকবেন না।
ওকে।
আপডেট জেনারেশনে চলে আসি, টেন জেনারেশনের Core i five ten generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই দিয়ে
রাজীব ভাই, আজকে নাকি আপনি মাত্র একুশ টাকায় ব্র্যান্ড pc দিয়ে দিবেন ভাই, ইতিহাসের সেরা অফার থাকবে ভাই।
একুশ টাকা থাকবে সব, একুশ টাকায়, একুশ টাকায়, একুশ টাকায়, একুশ টাকায়, সব একুশ টাকা থাকবে।
এগুলো কত ভাই? এটা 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 ভাই সব আজকে একুশ টাকায় দিয়ে দিবেন। ভিউয়ার্স, আপনারা কিন্তু একুশে ফেব্রুয়ারি অর্থাৎ অমর একুশে ফেব্রুয়ারি উপলক্ষে পাওয়ার লাইন বিডিতে পেয়ে যাবেন একুশে ফেব্রুয়ারির ধামাকা অফার। মাত্র একুশ টাকা থাকলেই কিন্তু আপনি আমেরিকান ব্র্যান্ড পিসিগুলোর সাথে আকর্ষণীয় কিবোর্ড মাউস কম্বো সেটআপ কিংবা হচ্ছে ওয়াইফাই ব্লুটুথ রিসিভার কিংবা স্পিকার এবং অনেক অনেক গিফট কিন্তু লুফে নিতে পারবেন। আর এই অফার নিতে হলে আসতে হবে সরাসরি ইম্পোর্টারের কাছে, তারা হচ্ছে পাওয়ার ল্যান্ড বিডি, এবং এই শপে আসতে পেয়ে যাবেন রাজীব ভাইকে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে নাকি মাত্র একুশ টাকায় আমেরিকা, থাইল্যান্ড, ভিয়েতনাম, সিঙ্গাপুর, মালয়েশিয়ার সব প্রোডাক্ট দিয়ে দিবেন আজকে।
সব প্রোডাক্ট দিয়ে দিব মাত্র একুশ টাকায়।
শুধুমাত্র যারা কিনা একুশে ফেব্রুয়ারির মধ্যে আসবেন তাদের জন্যই কিন্তু এই অফারটা থাকবে। যত দ্রুত আসবেন তত দ্রুত অফার লুফে নিতে পারবেন। এবং নতুন অনেক প্রোডাক্ট আসছে, আজকে সবকিছু এ টু জেড ডিটেলস বলার চেষ্টা করব।
যারা দোকানে এসে নিতে চান দোকানে এসে নিতে পারবেন, যারা কুরিয়ারে নিতে চান ঘরে বসে থেকে নিতে পারবেন। তা শুরুতে লোকেশনটা একটু বলে দেন।
ভিউয়ার, যদি সুযোগ হয় আপনি আমাদের শপটি সরাসরি ভিজিট করেন। আমাদের শপে আসার লোকেশন হচ্ছে আপনাকে আসতে হবে ঢাকা এলিফেন্ট রোড, সুবাস্তু আর্কেড, আইসিটি ভবন, লিফট নাম্বার ওয়ানে উঠে আসতে আপনাকে লেভেল সিক্সে। শপ নাম্বার হচ্ছে ছয়শো আটান্ন উনষাট পঁয়ষট্টি ছেষট্টি নাম্বার শপ। সিক্স ফ্লোরের তিন নাম্বার গলির মাঝ বরাবর আমাদের এই অফিসটা অবস্থিত। সেখানে আসলে কিন্তু আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। কোনো কারণে না চিনতে অসুবিধা হলে কিন্তু আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারটি আছে, নাম্বারটিতে সরাসরি কথা বলতে পারেন।
ওকে ভাইয়া, শুরু করব। যেহেতু আমরা প্রোডাক্ট দেখাবো, প্রোডাক্টের আগে একটু জানিয়ে দেন যে এগুলো বাংলাদেশি ইউজ নাকি বাইরে ইউজ, অনেকেই প্রশ্ন করে থাকে।
অনেকে যারা প্রশ্ন করে যেগুলো বাইরের ইউজ নাকি দেশের ইউজ, আসলে কিছুদিন আগে আমার চ্যানেলে একটা ভিডিও দেওয়া আছে, পাওয়ার লাইন ভিডিও আমাদের চ্যানেল, সেখানে দেখবেন যে আনবক্সিং করে আমাদের একটা ভিডিও দেওয়া আছে জাহাজ জাহাজের পিছনে, জাহাজে এত pc ইউজ হয় না ভাই, এগুলো অফিসিয়াল pc দেশের বাইরে থেকে আসে।
জাহাজের pc বলে অনেকে এগুলো। আচ্ছা,
আর নেক্সট ভিডিওতে আপনার চ্যানেলে আমরা আনবক্সিং এর ভিডিও দিব ব্র্যান্ড pc কিভাবে আসে এবং একটা বক্সে কয়টা করে থাকে।
যে কিভাবে আসে বিদেশ থেকে,
যেমন এই pc কিন্তু দেখতে পাচ্ছেন, আমি একটা pc শুরুতে যেহেতু
একদম নতুনের মতো। অনেকে আবার কমেন্ট করে যে ভাই এগুলো নতুনের মতো কিভাবে থাকে, এত ফ্রেশ।
এক আমি আমি যেহেতু প্রতিটা ব্র্যান্ডের pc তেই যখনই আমরা ব্র্যান্ডের pc ভিডিও করি, আপনারা জানেন যে আমরা একটা প্রোডাক্ট খুলে দেখে বুঝিয়ে দিই যে প্রোডাক্ট আপনি নেবেন কি কি দেখে নেবেন। আপনি আমার থেকে না নেন, অন্য কোথাও থেকে নিচ্ছেন কিন্তু বাট এই জিনিসগুলো দেখে নিলে কিন্তু আপনি ঠকবেন না,
আচ্ছা, ব্র্যান্ড pc রও কিন্তু অনেক গ্রেড হয়, আপনাকে ভালো গ্রেডের প্রোডাক্ট নিতে হবে
অনেক গ্রেড হয়। আমরা আমরা হচ্ছে ব্র্যান্ড pc র ভিতরে সব থেকে এ গ্রেডের প্রোডাক্টগুলো সেল করি এবং আমাদের এই ব্র্যান্ড pc তে কোনো রকম কোনো কমপ্লেন নাই, সাব হিস্ট্রি নেই।
এবং কোনো সার্ভিস হিস্ট্রি নাই।
এবং আপনি একটা প্রোডাক্ট নেবেন, আপনার সাথে একটা গুড রিলেশন তৈরি হবে একটা প্রোডাক্ট দিয়ে।
আচ্ছা
এরকমভাবে এতটুকু চিন্তা ভাবনা সেভ করেই কিন্তু আমরা প্রোডাক্টগুলো সেল করে থাকি। আমার সামনে এখন যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, এই প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন যে একদমই brand new configuration, Dell OptiPlex seven zero five zero মডেলের pc এবং এই pc টা দিয়ে আমাদের আমার চ্যানেলও ভিডিও দেওয়া আছে এবং আনবক্সিং ভিডিও।
আচ্ছা
সামনে ইউএসবি পোর্ট তিনটা দেখতে পাচ্ছেন এবং টাইপ সি পোর্ট এবং সাউন্ড পোর্ট, ডেলের একটা লোগো দেওয়া আছে।
আচ্ছা,
এবং পিছনে দেখতে পাচ্ছেন যে এই pc গুলো আমাদের থেকে নিয়ে অনেকে বক্স করে নতুন করে বিক্রি করে ভাইয়া, একদমই ফ্রেশ কন্ডিশন,
মানে একটা দেখেন কোনো ডাস্ট, কোনো ময়লা, কোনো ডেন্ট কিচ্ছু নাই, একদম ফ্রেশ।
একদমই ফ্রেশ কন্ডিশন। এবং এটা যেহেতু ধরলাম, এটাই আমি একটু ডিটেলসলি বুঝিয়ে দিই যে এই প্রোডাক্টটা আপনি কিভাবে নেবেন এবং হচ্ছে কি কি দেখে নেবেন।
আচ্ছা,
প্রতিটা ব্র্যান্ড pc র ক্ষেত্রে আপনি তিনটা জিনিস খেয়াল করবেন।
প্রথমে ব্যাক পার্টটা খুলে নেবেন।
তিনটা জিনিস হলো আপনি এনশিওর করবেন যে আপনি এই প্রোডাক্টটা পাচ্ছেন কিনা। প্রথমত আসেন যে এটার পাওয়ার সাপ্লাই। আপনি এখন আমরা সামনে যে pc টা আছে এটা ডেলের, এটা ডেলের পাওয়ার সাপ্লাইটা আছে কিনা এটা এনশিওর করবেন আপনি আগে।
ডেল।
তারপরে আরও এনশিওর করার জন্য আপনাকে হয়তো বা সামনের পার্টটাও খুলতে হতে পারে। সেক্ষেত্রে হচ্ছে বা দেখেন এটার যে মাদারবোর্ড থাকবে, এটার মাদারবোর্ডও থাকবে ডেল, মাদারবোর্ডও ডেল থাকবে এবং অথেন্টিক যে র্যাম, এবং দেখতে পাচ্ছেন যে র্যাম স্লট চারটা, র্যাম স্লট চারটাতে আপনি সিক্সটি ফোর জিবি পর্যন্ত আপডেট করতে পারবেন এবং গ্রাফিক্স কার্ডের স্লট আছে এবং আদার্স আপনার মতো করে কাস্টমার আপনি আপডেট করতে পারবেন।
আচ্ছা, মাদারবোর্ডও কিন্তু ডেল। আচ্ছা আচ্ছা,
হার্ড ডিস্ক দুই থেকে তিনটা আপনি ব্যবহার করতে পারবেন। এরকমভাবে ডিটেলসলি খুলে আসলে কেউ ভিডিও করে না, অনেক ভিডিও আসলে ব্র্যান্ড pc র আমরাও দেখি।
যে কিছু না কিছু গ্যাপ রেখে দেয়, আমাদের এখানে কোনো গ্যাপের কোনো অপশন নাই আপনার।
কিন্তু ভাই একদম গোমর ফাঁস করে দেয় আপনাদেরকে, আপনারা সব চেক করে নিজেরাই নিতে পারবেন।
এবং হচ্ছে এই পিসিটাই কিন্তু একদম ডাস্ট প্রুফ কুলিং সিস্টেম, এটা তো হচ্ছে ডাস্টটা ক্রাশ করবেন এরকম একটা কুলিং সিস্টেম।
আচ্ছা, অনেক মোটা একটা হিটসিং ইউজ করা হয়েছে।
হিটসিনটা দেখতে পাচ্ছেন কত মোটা। এবং হচ্ছে এই এই পিসিগুলো হচ্ছে আর পিএম অনুযায়ী ঘুরে, আপনার প্রসেসরটা যতটুকু হিট হবে অতটুকু ঘুরবে, এরকম ভাবে বানের একটা pc
ওকে ওকে, মানে এটা একদম যেহেতু কোম্পানি ব্র্যান্ড বানিয়েছে, এটাই আপনার ও টেনশন করার দরকার নেই যে pc ওভারহিট হবে কিনা, pc রিস্টার্ট নেবে কিনা। এগুলো হচ্ছে একদম ব্র্যান্ডের pc. বেশিরভাগ অফিস আদালতে দেখবেন এই ব্র্যান্ড পিসিগুলো ইউজ হয়।
ব্র্যান্ড পিসিগুলো ব্যবহার করে। এবং এই পিসিগুলো হচ্ছে আমাদের থেকে সরাসরি দুবাই থেকে আসে। দুবাই আমরা যেই ওয়্যার হাউস থেকে প্রোডাক্টগুলো আনি, আমি ওদের সাথে কথা বলেছি যে ওরা কোত্থেকে আনে, ওরা আনে আমেরিকা থেকে। কারণ আমেরিকাতে আপনার ছয় মাস আট মাসের বেশি এই প্রোডাক্টগুলো ইউজ হয় না, ম্যাক্সিমাম হলো এক বছর।
আচ্ছা,
আর একটা প্রোডাক্ট এর এই প্রোডাক্টের বাংলাদেশের যে ব্র্যান্ড পিসিগুলো আমরা সেল করি তিন বছর চার বছর করে ওয়ারেন্টি থাকে।
ওকে, মানে এখনো ভাই অনেক ব্যাংকে গিয়ে দেখি সেই ডুয়েল কোরের pc চলতেছে।
ডুয়েল আমাদের কাছ থেকে নাই ভাই, এখনো আছে, এখনো আছে, এগুলো দৌড়াবে।
আচ্ছা, তার মানে এগুলো তো দৌড়াবে। আচ্ছা
আপডেট জেনারেশনগুলো আপনি আপডেট লেভেলের কাজ করতে পারবেন এবং ভালোভাবে কাজ করতে পারবেন।
আচ্ছা ভাই, এর ফাঁকে হচ্ছে গিফটের বিষয়টা একটু ক্লিয়ার করে দেন, একুশ টাকা কিভাবে দিচ্ছেন
গিফটের বিষয়টা ক্লিয়ার করে দিচ্ছি যে এই একুশে ফেব্রুয়ারি উপলক্ষে, অর্থাৎ বাসার মাস উপলক্ষে আমার ভাইরা রক্ত দিয়েছে, বাসার জন্য একমাত্র বাংলাদেশিরাই যুদ্ধ করেছে এবং হলো শহীদ হয়েছে, তাদের কথা চিন্তা করে কিন্তু আমরা এই মাসে দিচ্ছি হলো একুশ টাকা থাকবে গিফট অপশন।
ফেব্রুয়ারি?
আপনি হয় কিবোর্ড মাউস নিতে পারেন, হয় নয় হয় একটা স্পিকার নিতে পারেন, তা না হয় একটা ব্লুটুথ রিসিভার নিতে পারেন, তা না হলে আপনার মতো করে আপনি অন্য যে এই রেঞ্জের যে গিফটগুলি আছে এগুলো আপনি আমাদের থেকে একুশ টাকা অ্যাড করে নিতে পারবেন।
আচ্ছা, টু ইন ওয়ান রিসিভার নিতে পারেন মাত্র একুশ টাকার বিনিময়ে। ওকে,
আসলে এর আগে আপনার একটা চ্যানেলে দিয়েছিলাম মাত্র পনেরোই টাকা, পনেরো টাকা অ্যাড করে হচ্ছে আমরা কিবোর্ড মাউস, আমরা কোনো কাস্টমার থেকে সে পনেরো টাকাও নিয়ে নিই, অর্থাৎ
মানে তার মানে বুঝতে পারছেন একুশ টাকা জাস্ট আমরা মুখে বলতেছি, কেউ যদি না দিতে চান প্যারা নাই।
একুশ টাকা জাস্ট আমরা একটা থামড়ের প্যারা নাই, একুশ টাকার জন্য আপনাকে আমি pc দিব না এরকম হবে না আশা করি।
আচ্ছা, তো ভাই এবার আমরা প্রাইজিং এ চলে আসি ভিডিও।
এবং এবং হচ্ছে আপনার মূল ভিডিওতে চলে আসবে এবং হচ্ছে প্রাইজিং এ চলে আসবো। প্রাইস কি কি থাকবে আজকের ভিডিওতে থাকবে, প্রাইস থাকবে অর্ধেকেরও কমে থাকবে হচ্ছে pc,
আচ্ছা আচ্ছা, আপনারা core i three, core i five, core i seven, core i nine সবই পেয়ে যাবেন
সবাই পেয়ে যাবেন। আমার হাতে এখন যে পিসিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কোর টু do একটা P C, core i core two do P C, eight G B RAM থাকবে, একশো আঠাশ জিবি Ssd দিয়ে এই পিসিটির প্রাইস করে রেখেছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়, হাজার পাঁচশো টাকা।
মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা,
এটাতে আপনি র্যাম রোম আপনার মতো করে আপনি আপগ্রেড করতে পারবেন। এবং এরপরে থাকছে হচ্ছে সেকেন্ড জেনারেশন এবং থার্ড জেনারেশনও pc আপনি আমাদের থেকে নিতে পারবেন।
ওকে,
দেখতে সিমিলার বাট হিউজ পরিমাণে বাল্ক কোয়ান্টিটি আমাদের কাছে আছে। Core i three second generation, four G B RAM, একশো আঠাশ জিবি Ssd দিয়ে মাত্র সাত হাজার নয়শো টাকায়, সাত হাজার নয়শো টাকায়।
মাত্র সাত হাজার নয়শো টাকা। ওকে,
এবং এটাতে আরও একটি আপডেট আছে, কোর I ফাইভের third generation, eight G B RAM, একশো আঠাশ জিবি Ssd দিয়ে, কোর I ফাইভের second generation, eight G B RAM, একশো আঠাশ জিবি Ssd দিয়ে এই পিসির প্রাইস থাকবে হচ্ছে মাত্র নয় হাজার পাঁচশো টাকা, হাজার পাঁচশো টাকা।
মাত্র নয় হাজার পাঁচশো টাকা। ওকে,
এবং কেউ যদি চান যে কোর I seven করবেন সেটাও করার সুযোগ আছে। কোর I সেভেনের সেকেন্ড জেনারেশন, এইট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে এগারো হাজার পাঁচশো টাকা, চার পাঁচশো টাকা।
ওকে, এগারো হাজার পাঁচশো টাকা।
এবং এই পিসিগুলো থেকে আপনি প্রতিটা পিসির ক্ষেত্রে হচ্ছে এক মাস পাবেন হচ্ছে রিপ্লেসমেন্ট গ্যারান্টি, লাইফ টাইম পাবেন হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি, সার্ভিস ততদিন।
মানে pc যতদিন সার্ভিস ততদিন।
এরপরে দেখতে পাচ্ছেন যে এইচপি এবং ডেল কিংবা লেনোভো থার্ড জেনারেশনের পিসিও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
Core i three third generation, eight G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে নয় হাজার চারশো টাকা, যার চারশো টাকা।
নয় হাজার চারশো টাকায় সাথে পঁচিশ টাকা একুশ টাকা আপনারা কিন্তু চারটা পাঁচটা আইটেমের গিফট কিন্তু চয়েস করে নিতে পারবেন।
চারটা পাঁচটা আইটেমে গিফট পাবেন। এটা হলো এ মানে সারা ফেব্রুয়ারি মাস জুড়ে থাকবে, আঠাশ ফেব্রুয়ারি পর্যন্ত থাকবে।
আচ্ছা, একদম আঠাইশ ফেব্রুয়ারি পর্যন্ত
এবং এটা ভিতরে আমাদের আরও একটি কনফিগারেশন থাকবে কোর I ফাইভের third generation, eight G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র দশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা। ওকে,
এবং এটাতে আমাদের আরও একটি কনফিগারেশন থাকবে কোর I সেভেনের থার্ড জেনারেশন, এইট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে মাত্র বারো হাজার পাঁচশো টাকায়, বারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
এবং পিসিগুলো কিন্তু আপনি আসবেন, ভিডিওর শুরুতেই আমি একটা pc খুলে দেখিয়েছি, আপনি যেখান থেকে নেবেন ডিটেলস দেখে শুনে বুঝে প্রোডাক্ট পারচেস করবেন।
আচ্ছা
অনেকে আমাদের কাছে কমপ্লেন করে, ভাই এখান থেকে এই প্রোডাক্টটা নিছি, আমরা এইটা প্রোডাক্টটা এরকম পাই নাই, বা তাদেরকে বলবো আপনি আমাদের কাছে আসেন, দশটা দেখে একটা নেন, অপশন আছে, আপনাকে একটা দেখে একটা নিতে হবে না, দশটা দেখে একটা নিতে পারবেন।
আচ্ছা, দশটা দেখে আপনি একটা চয়েস করে নিতে পারবেন।
এরপরে চলে আসবো আমরা আরও আপডেট জেনারেশনে, অর্থাৎ ফোর জেনারেশনে।
ফোর জেনারেশন
ফোর জেনারেশনে নতুন একটা প্রোডাক্ট অ্যাড হয়েছে এনওসি, যেটা American product, H P, Dell, Lenovo, চারটা ব্র্যান্ড এখন আমাদের কাছে অ্যাভেলেবেল হচ্ছে এনইসি ব্র্যান্ডের।
অ্যাভেলেবেল পাচ্ছি।
এবং হোয়াইট বিল যারা চান, হোয়াইট ব্র্যান্ড pc যারা চান তারা কিন্তু নিতে পারবেন।
ওকে
প্রাইস কম্বিনেশনও থাকবে ফাটাফাটি।
ওকে,
Core i three four generation, eight G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে মাত্র দশ হাজার আটশো টাকায়, আটশো টাকায়।
মাত্র দশ হাজার আটশো টাকা।
চারটা ব্র্যান্ড, আগে ছিল তিনটা ব্র্যান্ড, আমাদের এখন আরও একটা ব্র্যান্ড অ্যাড হয়েছে। চারটা ব্র্যান্ডের আপনি যে কোনো pc নিতে পারবেন, এইচপি, ডেল, এনইসি, লেনোভো, চারটা ব্র্যান্ড অ্যাভেলেবেল থাকে আমাদের কাছে সবসময়।
ওকে ওকে
আপনি হয়তোবা কোনোটার স্টক শেষ হয় আবার আসে, হয়তো একটু সময় দিলে আমরা ওই ব্র্যান্ডটাও দিতে পারবো।
ওকে, যদি কারো কর্পোরেট প্রয়োজন হয় দশটা বিশটা একসাথে, সেটাও পসিবল।
ম্যাক্সিমাম ক্ষেত্রে এখন ম্যাক্সিমাম যে ডিলগুলো হচ্ছে নতুন বছর উপলক্ষে তো কর্পোরেট ডিলই বেশি যাচ্ছে, এবং হচ্ছে দশটা বিশটা প্রতিনিয়ত আলহামদুলিল্লাহ এগুলি প্রোডাক্টগুলো যাচ্ছে।
আচ্ছা,
এবং এদের রিভিউ খুব ভালো, যে একটা pc নিছে তাদের সাথে আমার সাথে ভালো একটা গুড রিলেশন তৈরি হয়েছে প্রোডাক্ট দিয়েই।
ওকে ওকে,
এবং আরও একটি কনফিগারেশন থাকবে এটাতে, আমাদের তিনটি কনফিগারেশন থাকবে, core i three, core i five, core i seven. Core i five দিয়ে যেটা থাকবে four generation, Core i ফাইভের ফোর জেনারেশন দিয়ে কিন্তু আপনি ভালো লেভেলের কাজ করতে পারবেন।
four generation.
AutoCAD, power point, video editing এর মতো কাজগুলো আপনি স্মুথলি করা যাবে এবং ইন ফিউচারে আপডেট করতে পারবেন। প্রতিটাতে র্যাম স্লট চারটা, চৌষট্টি জিবি, বত্রিশ জিবি পর্যন্ত আপ করা যাবে। কোর I ফাইভের দিয়ে প্রাইস থাকবে কোর I ফাইভের four generation, eight G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি, একুশ টাকা অ্যাড করলে এতগুলো গিফট দিয়ে থাকবে মাত্র বারো হাজার চারশো টাকায়,
আচ্ছা, মাত্র বারো হাজার চারশো টাকা।
মাত্র বারো হাজার চারশো টাকায়। এবং এটাতে আরও একটি কনফিগারেশন থাকবে কোর I সেভেনের, আই সেভেনের ফোর জেনারেশন।
ওকে, I সেভেনের।
যারা কোর I seven শুনলে একটু হেভি কিছু মনে করেন, তাদের জন্য প্রাইস রেঞ্জে কিছু প্রোডাক্ট নিয়ে এসেছি আমরা। কোর I সেভেনের four generation, eight G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি প্লাস গিফট দিয়ে থাকবে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায়, পাঁচশো টাকায়।
okay, অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা। যারা কিনা হচ্ছে গ্রাফিক্সের কাজ করতে চান তারা কিন্তু কোরাই সেভেনটা নিতে পারেন, বা ভিডিও এডিটিং করলে কোরাই সেভেনটা বেস্ট হবে।
কোর I সেভেনটা বেস্ট হবে। এবং হচ্ছে আমি একটা pc খুলে দেখিয়েছি, এগুলো কিন্তু আর পিএম অনুযায়ী ঘুরবে কুলিং ফ্যান। সো আপনার হেডেক নেওয়ার কোনো কিছু নাই এবং হচ্ছে ভালো মানের কম্পোনেন্ট পাবেন, লং টাইম আপনি ভালোভাবে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, ইউজ করতে পারবেন।
এরপরে চলে আসবো আমরা আরও আপডেট জেনারেশনে এবং সিক্স জেনারেশনে, সেভেন জেনারেশন, এইট জেনারেশন থেকে আমরা কিছু pc দেখাবো। এবং আমার হাতে এখন দেখতে পাচ্ছেন যেটা আপনার এইচপি pc এবং ডেল pc, এই pc টা আমি কিন্তু খুলে দেখিয়েছি, লুক লাইক নিউ কন্ডিশনের pc এবং কোর I ফাইভের সিক্স জেনারেশন, কোর I ফাইভের six generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই দিয়ে মার্কেট চ্যালেঞ্জ প্রাইস মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায়, পাঁচশো টাকায়।
আচ্ছা, ষোলো হাজার পাঁচশো টাকা। ওকে,
এবং এটা কিন্তু আমাদের কাছে সেভেন জেনারেশন দিয়ে অ্যাভেলেবেল আছে, সেভেন জেনারেশন দিয়ে বেশি আসছে, বাট সিক্স সেভেন দুইটাই করা যায়। কেউ যদি চান যে core i seven seven six generation করে নেবেন, সেটাও করে নিতে পারবেন। Core i seven six generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই দিয়ে এই pc টির প্রাইস থাকবে হচ্ছে মাত্র বিশ হাজার পাঁচশো টাকায়, বিশ হাজার পাঁচশো টাকায়।
বিশ হাজার পাঁচশো টাকা অনলি।
এবার আসেন কোর I সেভেনে চলে, কোর I five seven জেনারেশনে চলে যাবো আমরা।
ওকে,
Core i five seven generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই দিয়ে এই pc টির প্রাইস থাকবে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায়, পাঁচশো টাকায়।
আঠারো হাজার পাঁচশো টাকা।
এবং এটার ভিতরে আরও একটি কনফিগারেশন থাকবে আমাদের কোর I সেভেনের সেভেন জেনারেশন, এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই দিয়ে এই pc টির প্রাইস থাকবে হচ্ছে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকায়, পাঁচশো টাকায়।
আচ্ছা, তেইশ হাজার পাঁচশো টাকা।
এবং র্যাম, হার্ড ডিস্ক, Ssd এবং আপনার মতো করে আপনি কাস্টমাইজ করতে পারবেন। ইন ফিউচারে graphics card, LAN card, U S B card, সব ধরনের কার্ড ফ্যাসিলিটিস ব্যবস্থা আছে এগুলোর ভিতরেই। মানে ব্র্যান্ড pc মানে আপনি হেভি লেভেলের কাজ করবেন, লং টাইম ব্যবহার করবেন, এর জন্য আসলে ব্র্যান্ড pc গুলো ব্যবহার করা হয়।
আচ্ছা
এরপরে দেখতে পাচ্ছেন যে আমার সামনে এখন দেখতে পাচ্ছেন যে একটু মাইক্রো টাইপের pc, মাইক্রো মাইক্রো টাইপের pc.
আচ্ছা,
এই pc টার কনফিগারেশন থাকবে কোর I ফাইভের সিক্স জেনারেশনে নিতে পারবেন, সেভেন জেনারেশন নিতে পারবেন। সিক্স জেনারেশন দিয়ে প্রাইস থাকবে হচ্ছে এইট জিবি র্যাম, একশো আঠাশ জিবি Ssd দিয়ে মাত্র পনেরো হাজার নয়শো টাকায়।
ওকে, পনেরো হাজার নয়শো টাকা,
এবং সেভেন জেনারেশন হচ্ছে কোর I ফাইভের সেভেন জেনারেশন দিয়ে প্রাইস থাকবে হচ্ছে মাত্র সতেরো হাজার নয়শো টাকা, নয়শো টাকা।
সতেরো হাজার নয়শো টাকা
অনেকে আসলে এসএসএফ pc পছন্দ করেন না, তার কারণ হয়তো বা সে একটু বড় pc চায়, তারা কিন্তু এই বড় pc গুলি আপনি আমাদের থেকে নিতে পারবেন।
পারচেস করতে পারবেন।
এরপরে চলে আসবো আমরা লেনোভো এবং ডেলে, যেটা হচ্ছে আপডেট জেনারেশন অর্থাৎ এইট জেনারেশন এবং হচ্ছে এবং হচ্ছে ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট, প্রতিটা প্রোডাক্টই ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট।
আচ্ছা, একদম প্রিমিয়াম কন্ডিশন, এখন স্টিকারও উঠানো হয়নি, দেখেন কত ফ্রেশ।
এবং হচ্ছে যারা ভিডিও এডিটিং করেন, অটোক্যাড, পাওয়ার পয়েন্ট, ফ্রিল্যান্সিং জগতে সব কাজ করতে যাচ্ছেন, অর্থাৎ মাল্টি লেভেলের গ্রাফিক্সের কাজ যারা করতে যাচ্ছেন, তারা কিন্তু এই pc গুলি নিতে পারেন। কোর I ফাইভের eight generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই দিয়ে এই pc গুলির প্রাইস থাকবে হচ্ছে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায়, পাঁচশো টাকায়।
উনিশ হাজার পাঁচশো টাকা,
এটা কিন্তু মাইক্রো টাওয়ার, একদম বড় pc ও না, একদম ছোট pc ও না, একদম দেখতে পাচ্ছেন যে হ্যান্ডি লেভেল একটা pc এবং ব্যাক সাইডও দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন, একদম H D M I port, display port, U S B port থেকে শুরু করে অ্যাভেলেবেল।
পারফেক্ট একটা সাইজ। আচ্ছা, একদম ফ্রেশ কিন্তু, HDMI display সব পোর্ট দেওয়া আছে।
মানে একটা ব্র্যান্ড pc তে দশটা থাকবে আপনার ইউএসবি পোর্টেই।
ইউএসবি পোর্ট থাকবে দশটা,
এবং এটার ভিতরে দুইটা ব্র্যান্ড আমাদের কাছে থাকবে, লেনোভো এবং ডেল, যে যেটাই চান না কেন নিতে পারবেন।
নিতে পারবেন
আরও আপডেট কনফিগারেশনে আমরা চলে আসবো। এবার আসবো হচ্ছে এইট জেনারেশন। এই পিসিও দেখতে পাচ্ছেন একদম নতুন কন্ডিশনের pc, কোর I ফাইভের এইট জেনারেশন, একদমই ফ্রেশ এবং পলিশ হওয়া আছে।
একদম ফ্রেশ।
pc হিউজ পরিমাণে কোয়ান্টিটি আমার কাছে আসে। আসলে সব প্রোডাক্ট আসলে একই ভিডিওতে একই প্রোডাক্ট দেখানো হয় না, কারণ আমরা ভ্যারাইটিস সব ধরনের প্রোডাক্ট দেখাই যাতে আপনার বাজেট রেঞ্জ আপনি কাভার করে প্রোডাক্টটা নিতে পারেন। এবং এটার ভিতরে কনফিগারেশন থাকবে কোর I ফাইভের eight generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই দিয়ে এই পিসিটির প্রাইস থাকবে ভিউয়ার্স মাত্র একুশ হাজার পাঁচশো টাকায়, একুশ হাজার পাঁচশো টাকা।
একুশ হাজার পাঁচশো টাকা।
এবং লুক লাইক নিউ কন্ডিশন, আপনি
সাথে কিন্তু একুশ টাকা অ্যাড করলে আপনি প্রিমিয়াম সব গিফট পেয়ে যাবেন।
প্রিমিয়াম সব গিফট পেয়ে যান, একদম ফ্রেশ কন্ডিশন। এটা যদি জাস্ট একটা বক্সে করে দেয় নতুন এরকম একটা প্রোডাক্ট। এটার ভিতরে আমাদের নাইন জেনারেশনও pc আছে, সেটা হবে এইচপি কোর I ফাইভের nine generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই দিয়ে এই পিসির প্রাইস থাকবে ভিউয়ার্স মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকায়, পাঁচশো টাকায় কোর I ফাইভের নাইন জেনারেশন, এইচপি এবং ডেল যেটাই চান না কেন আপনি নিতে পারবেন।
পঁচিশ হাজার পাঁচশো টাকা,
এই পিসিটার মডেল থাকবে হচ্ছে S S F seven zero six zero মডেলের pc, six zero মডেলের pc.
seven zero six zero.
এইচপির ক্ষেত্রে থাকবে হচ্ছে এইচপি জি ওয়ান এর টু নাইন জিরো মডেলের pc.
Okay ওকে ভাই কিন্তু সব মডেল সব বলে দিতেছে, আপনার চাইলে গুগল করে দেখে নিতে পারে।
গুগল করে দেখতে পারেন যে এই মডেলটা এটা তো সাপোর্ট করে কিনা।
ওকে,
আসলে আমরাও যখন ইন্টারন্যাশনাল প্রোডাক্টগুলো, যখন আমি এই প্রোডাক্টগুলো আপনার কাছে সেল করার আগে আমার কাছ থেকে আমার কাছে প্রোডাক্টগুলো আসছে, দেশের বাইরে থেকে প্রোডাক্টগুলো আসছে, আমরা চেক করে রাখছি। দেখেন দুবাই থেকে একবার চেক করে দিছে, আমার কাছে আসছে, আমরা একবার চেক করে রাখছি, ফাইনাল চেক দুইবার হইলো। তিন নম্বর, যখন আপনি নিচ্ছেন আপনাকে আবার আপনাকে সব কিছু দেখিয়ে আমরা কনফিগারেশন বুঝিয়ে তারপরে দিচ্ছি।
আবার চেক করছে।
সো আশা করি, এবং প্রতিটা pc কিন্তু এক মাস থাকবে রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আপনার এই পিসিটা যেটা এক মাস র্যান্ডমলি চলবে, আশা করি দুই চার বছর এই pc কিচ্ছু হবে না।
আচ্ছা,
আর ব্র্যান্ড pc যারা ব্যবহার করেন তারা এটা সম্পর্কে ভালো জানেন, আমার থেকেও ভালো জানেন, কারণ আমি নিজেও ব্র্যান্ড pc ব্যবহার করি না, বাট সেল করি।
ওকে ওকে
কাস্টমার রিভিউ অনেক ভালো, আপনি নিশ্চিন্তে নিতে পারেন এবং অথেন্টিক প্রোডাক্ট যেখান থেকে নেবেন, আমার থেকে না নেন, আপনি যেখান থেকে নেন না কেন দেখে শুনে বুঝে নেবেন, অ্যাটলিস্ট তাহলে ঠকবেন না।
ওকে,
আপডেট জেনারেশনে চলে আসি, টেন জেনারেশনের core i five ten generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই দিয়ে ডেলের এই pc দেখতে পাচ্ছেন যে একদমই ফ্রেশ কন্ডিশনের pc.
একদম লেটেস্ট,
এই pc অনেক সময় আমাদের কাছ থেকে এসে বক্স চায়, আসলে বক্স থাকে না, একটা বক্সে আটটা থেকে দশটা করে pc আসে আমাদের কাছে। এবং এই পিসির প্রাইস থাকবে কোর I ফাইভের ten generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই দিয়ে মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকায়, হাজার পাঁচশো টাকায়।
চৌত্রিশ হাজার পাঁচশো টাকা,
ফুল ফেব্রুয়ারি মাস উপলক্ষে কিন্তু এই গিফটগুলো পেয়ে যাবেন প্রতিটা প্যাকেজের সাথে সম্পূর্ণ ফ্রি।
মাত্র একুশ টাকায়।
একুশ টাকা। আপনি
অনেকে ভাই কুরিয়ারে নিতে চায়, কুরিয়ারে কি নেওয়া সম্ভব কিনা এই পিসিগুলো?
টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসী থেকে পাথুরিয়া, আপনি কুরিয়ারে যে কোনো জেলায় আপনি নিতে পারবেন।
একদম সরাসরি,
সেক্ষেত্রে হচ্ছে আমরা হচ্ছে হোম ডেলিভারিগুলো করি হচ্ছে স্টেড ফাস্ট কিংবা হচ্ছে পাঠাও কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, আর শহরে বুকিং দিয়ে হচ্ছে সুন্দরবন কিংবা এসে পরিবহনের মাধ্যমে
মানে আপনার যেটা সুবিধা হয় আপনি সেটাতেই নিতে পারছেন।
নিতে পারবেন।
সেক্ষেত্রে হচ্ছে হোম ডেলিভারি নেওয়ার ক্ষেত্রে হচ্ছে চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার ভিতরে আপনার হাতে পাবেন। আর হচ্ছে জেলা শহরে নিতে হলে আপনি চব্বিশ ঘন্টার ভিতরে হাতে পেয়ে যাবেন।
ওকে,
নেওয়ার সিস্টেম হচ্ছে প্রতিটা পিসির ক্ষেত্রে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস তিনটা জিনিস আমাদেরকে সেন্ড করে দিবেন। প্রোডাক্টে চলে যাবে আপনার গন্তব্য স্থানে। পরিবহনের টাকা দিয়েন না, আপনি আগে প্রোডাক্টটা দেখে নেন যে আমি যেটা অর্ডার করেছি, আমি যেটা বলেছি আমাকে সেটা দিয়েছে কিনা, দেন দেখে তারপরে প্রোডাক্টটা পার্সেল উঠে নেন।
আচ্ছা, আগে প্রোডাক্ট দেখবেন, পরে টাকা দেওয়ার অপশন আছে।
আগে প্রোডাক্ট দেখবেন, পরে টাকা দেওয়ার অপশন আছে, ঠিক আছে।
আচ্ছা,
আর যদি সুযোগ হয় আমি সবার আগে বলি আমার সব ভিজিট করার জন্য
কারণ আপনাদের জন্য ভাই এত বড় শপ নিয়ে কিন্তু আপনাদের জন্যই ওয়েট করতেছে।
ওয়েট করছে, এবং সব ধরনের pc build আপনি আমাদের কাছ থেকে করতে পারবেন। এবং ভিডিও শেষে কিছু মনিটর আইডিয়া দিয়ে দিব আমি, যাদের আসলে মনিটর প্রয়োজন হয় তারা কিন্তু মনিটর নিতে পারবেন।
আচ্ছা
এই দেখতে পাচ্ছেন যে এস ডেলের মনিটর, এসপির মনিটর, উনিশ ইঞ্চি মনিটর, এই মনিটরগুলো ব্র্যান্ড নিউ মার্কেটে কত টাকা ভাইয়া?
ভাই, এগুলো তো মিনিমাম দশ হাজার টাকা কিনতে হয়,
নয় হাজার পাঁচশো টাকা উনিশ ইঞ্চি মনিটর, এসপি ডেল যেটাই নিতে চান। আমরা এই ভিডিওতে দিচ্ছি মাত্র পঁয়তাল্লিশশো টাকায়,
মানে প্রায় অর্ধেক দামে।
অর্ধেক দামে, এবং ক্যাবেল ইনক্লুডেড থাকবে, আপনাকে আলাদা কিছু কিনতে হবে না।
ওকে,
অনেক জায়গায় আমরা মনিটরের ভিডিও দেখি যে ক্যাবেলটাকে আলাদা করে তিনশো টাকা করে আপনাকে পারচেস করে নিতে হবে, কিন্তু আপনাকে আমাদের থেকে এগুলো নিতে হবে না,
আলাদা তিনশো টাকা দিয়ে বিক্রি, আপনার চালানোর জন্য যা দরকার সব দিয়ে দেওয়া হবে।
সব দিয়ে দিব আমরা। ভিজিএ কেবল নিলে ভিজিএ কেবল দিব, এইচডিএমআই কেবল নিলে এইচডিএমআই কেবল, পাওয়ার কেবল তো মাস্ট বি থাকবে।
আচ্ছা,
এবং কেউ যদি চান যে বাইশ ইঞ্চি নেবেন, বাইশ ইঞ্চি borderless monitor twenty two F জাতীয় মনিটর, এবং এই মনিটরটা এখন মার্কেটে প্রাইসটা একটু হাই, বারো হাজার পাঁচশো ছশো টাকা প্রাইসটা উঠে গেছে অলমোস্ট, কিন্তু আমাদের কাছে ইউজ মনিটর পাবেন আপনি অ্যাভেলেবেল।
borderless money
প্রাইস থাকবে কত জানেন? মাত্র সাত হাজার পাঁচশো টাকায়, পাঁচশো টাকায়, এবং ফিক্সড ফিক্সড প্রাইসে ভালো মানের মনিটর, এবং মনিটরের
অনলি সাত হাজার পাঁচশো টাকায় বর্ডারলেস মনিটর, কোনো ডট পিক্সেল মার্ক কিচ্ছু থাকবে না।
ডিসপ্লেতে কোনো রকম দাগ, ডট পিক্সেল মার্ক কোনো কিছু থাকবে না, একদম ফ্রেশ কন্ডিশনের মনিটর থাকবে। রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে হচ্ছে সাত দিন, লাইফ টাইম থাকবে সার্ভিস ওয়ারেন্টি। এছাড়াও হিউজ পরিমাণে মিনি পিসের কালেকশন আছে। নেক্সট ভিডিওতে থাকবে আমাদের আনকমন কিছু প্রোডাক্টের ভিডিও নিয়ে। চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন এখনই সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।
ওকে
ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
ওকে, যারা কিনা ভিউয়ার্স নিতে চান একুশে ফেব্রুয়ারি উপলক্ষে কিন্তু এই অফারটা আঠাইশ ফেব্রুয়ারি পর্যন্ত পেয়ে যাবেন। মাত্র একুশ টাকায় আপনাদের জন্য হিউজ পরিমাণ গিফট আইটেমের ব্যবস্থা আছে, আসবেন আর নিবেন। এই অফার নিতে হলে পাওয়ার ল্যান্ড বিডি ভিজিট করুন। দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।